আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের স্পোর্টস হাউসে চলে এসেছি। স্পোর্টস হাউসে এনারা সম্পূর্ণ পাইকারি এবং খুচরা দুই রেটেই বিক্রি করে থাকেন এনাদের সকল প্রোডাক্ট। তো আজকে আমরা মূলত দেখাতে এসেছি ট্রেডমিলগুলা, ইলেক্ট্রিক ট্রেডমিল কেমন পাওয়া যায় এখানে, কীরকম রেট, এগুলো আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আমার দর্শককে দেখানোর জন্য এসেছে যে আপনাদের স্পোর্টস হাউসে মানে ট্রেডমিলগুলো কীরকম পাওয়া যায়, তার প্রাইস কেমন, এগুলো আসলে দেখাবো আজকে। তো আপনি প্রথমে আমাদেরকে কোন ট্রেডমিলটা দেখাবেন?
আচ্ছা, আমি হচ্ছে আমাদের ভিডিওটা শুরু করার আগে হচ্ছে আমাদের শপের ঠিকানাটা বলে নিই।
হ্যাঁ,
প্রথমে শপের ঠিকানাটা হচ্ছে 27/A Maulana Bhasani hockey stadium, Gulistan, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট। শুধু যে ট্রেডমিল তা নয়, এখানে সকল প্রকার জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমরা
আচ্ছা রুবেল ভাই, যদি আপনার এখান থেকে মাল কিনে যদি কেউ বিক্রি করতে চায়, অর্থাৎ অন্যান্য ডিস্ট্রিক্টে যদি কেউ দোকান করছে, তো সেক্ষেত্রে আপনার এখানে নিতে চাই, সেভাবে তো আপনার দিন।
অবশ্যই ভাইয়া, যেহেতু বাংলাদেশে আমরা হচ্ছে জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি সরাসরি, সেহেতু হচ্ছে আপনারা চাইলে হচ্ছে আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনে নিয়ে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্থাৎ আদার্স ডিস্ট্রিক্টগুলোতে নিয়ে হচ্ছে স্পোর্টস শপে হচ্ছে সেল করতে পারবেন।
মানে ট্রেডমিল ছাড়া তো আপনার কাছে স্পোর্টসের সকল আইটেমই আছে,
একেবারে শুরু করে বা ডাম্বেল থেকে শুরু করে একবারে বড় একটা জিম সেট আপের জন্য যা লাগে, কমার্শিয়াল একটা জিম সেট আপের জন্য যা লাগে সব কিছু হচ্ছে আপনি স্পোর্টস হাউসে পেয়ে যাবেন।
সব কিছু আছে। আচ্ছা ওকে, তো আমরা আজকে শুধুমাত্র ট্রেডমিলটা দেখবো ভাই।
হ্যাঁ, শুধু হচ্ছে আজকে ভিডিওতে ট্রেডমিলটা দেখবো, তাই কথা না হচ্ছে আমি শুরু করছি।
আচ্ছা
আমাদের আজকে যেই প্রথমে আমরা যে ট্রেডমিলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের এই একটা ট্রেডমিল, যেটা হচ্ছে পাওয়ার লাইন ব্র্যান্ডের এই ট্রেডমিলটা।
আচ্ছা
পাওয়ার লাইন ব্র্যান্ডের এই ট্রেডমিলটা হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল, যেটা হচ্ছে আমাদের 24-এর লাস্ট, অর্থাৎ হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে বাংলাদেশে হচ্ছে আসছে, যেটা হচ্ছে এখন আমরা 25-এর মডেল হিসেবে সেল করতেছি।
আচ্ছা
এই ট্রেডমিলটা হচ্ছে আপনার মাল্টিফাংশন প্লাস হচ্ছে অটো ইনক্লাইন সহ।
আচ্ছা,
হ্যাঁ, একটা ট্রেডমিল যখন আপনি কিনবেন তখন ট্রেডমিলের 4টা থেকে 5টা জিনিস হচ্ছে জেনে নিতে হয়। সাধারণ কাস্টমারদের জন্য আমরা বলে দিই এই যে এই ট্রেডমিলটা হচ্ছে কত হর্স পাওয়ার। যখনই ইলেকট্রিক মেশিনের কথা আসবে তখনই আপনাকে বুঝতে হবে যে এটা কত হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, ওই ট্রেডমিলে হচ্ছে কত সর্বোচ্চ কত স্পিডে আপনি দৌড়াতে পারবেন, আপনি ওটা কত ওয়েট ক্যাপাসিটি পর্যন্ত ওজন নিবে, এবং এটাতে হচ্ছে অটো ইনক্লাইন আছে কিনা, অর্থাৎ সামনের দিক দিয়ে আপনি উঁচু করে হিল ট্রেকিং করতে পারবেন কিনা, এই সব কিছু হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা রয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই ট্রেডমিলের মডেল হচ্ছে আপনার PL42AD।
PL42AD মডেলের এই ট্রেডমিল, যেটাতে হচ্ছে পাচ্ছেন 3 হর্স পাওয়ারের মোটর, 3 হর্স পাওয়ারের মোটর, জি 3 হর্স পাওয়ারের মোটর পাচ্ছেন।
আচ্ছা, 3 হর্স পাওয়ারের মোটর। আচ্ছা
135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি পাচ্ছেন আমাদের এই ট্রেডমিলটাতে। প্লাস হচ্ছে 18% পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে। এটা ডিজিটাল মনিটর রয়েছে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে।
আচ্ছা। আচ্ছা,
হচ্ছে এটাতে হচ্ছে আপনার হাঁটা দৌড়ানোর পাশাপাশি আরও 4টা এক্সারসাইজ করতে পারবে। এটাতে ভেলি মারার জন্য ভেলির স্ট্যান্ড দেওয়া আছে, ম্যাসেজার রয়েছে, 2টা ডাম্বেল রয়েছে এবং হচ্ছে আপনার ফিগার টুইস্টার রয়েছে, যেটা হচ্ছে আপনার পায়ের নিচে দিয়ে হচ্ছে কোমরের টুইস্ট করার জন্য।
ওয়েস্ট টুইস্টিং করার জন্য আর কি।
আমরা হচ্ছে এই ট্রেডমিলটা রান করতে হয় খুবই ইজিলি। এটা হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করলে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিলটা রান করা শুরু করবে। এই যে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান করা শুরু করবে। এটাতে হচ্ছে আপনার ডাইন হাতের যে হাতলটা রয়েছে সেটা দিয়ে হচ্ছে আপনার স্পিড কন্ট্রোল করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং বাম হাতের হাতল দিয়ে হচ্ছে আপনি অটো ইনক্লাইন করতে পারবেন।
আচ্ছা,
এই যে এখন হচ্ছে ট্রেডমিলটা আমি যদি একটু নিচের দিকে দেখাই, এই দেখুন এই ট্রেডমিল হচ্ছে এখন একবারে ফ্ল্যাট ভাবে সমতলভাবে চলছে। যখনই এটাকে আমরা অটো ইনক্লাইন করব, এই যে আমরা যখন এটাকে অটো ইনক্লাইন করব, এটা হচ্ছে সামনের দিক দিয়ে উঁচু হবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একেবারে সামনের দিক দিয়ে উঁচু হচ্ছে, ধীরে ধীরে উঁচু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উঁচু হচ্ছে, উঁচু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে উঁচু হয়ে যাচ্ছে।
এই উঁচু হলে হচ্ছে আপনি যখন সমতল ভূমিতে হাঁটার পাশাপাশি আপনি যখন হচ্ছে
মানে পাহাড়ি রাস্তায় হাঁটতে গেলে যেমন কষ্ট হবে, বেশি ঝরবে, হ্যাঁ, শক্তি বেশি লাগবে।
পাহাড়ি রাস্তায় হাঁটবেন তখন কিন্তু আপনার ঘামটা বেশি ঝরবে। যেটা হচ্ছে আমরা নর্মালি ফ্ল্যাট রাস্তায় হেঁটে বাসায় যাই, কিন্তু কারো বাসায় চারতলা পাঁচতলা হয়, দেখবেন যে আপনার ঘাম ঝরে, চারতলা পাঁচতলা উঠলে হচ্ছে ঘাম ঝরে, এরকমই।
হুম হুম হুম।
এবং এই ট্রেডমিলটাতে হচ্ছে ভাই আপনার সকেট জাম্পার, উন্নত মানের সকেট জাম্পার ব্যবহার করেছে।
আচ্ছা
যে সকেট জাম্পারটার কাজ হচ্ছে আপনি এটা হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড দেবে না, যেমন আপনি তিনতলা চারতলা ইউজ করলেন নিচের ফ্লোরে সাউন্ড দেবেন, এই যে এটা হচ্ছে স্প্রিং করবে।
আচ্ছা।
আপনি দেখেন একটু ট্রেডমিলটার এটা এরকম স্প্রিং করবে, যার কারণে হচ্ছে আপনার গোড়ালি হাঁটু তো প্রেশার পড়বে না।
আচ্ছা, প্রেশার পড়বে না।
এর পাশাপাশি হচ্ছে এই ট্রেডমিল হচ্ছে আপনি এখানে মোবাইল অথবা ট্যাব রেখে হচ্ছে MP3 শুনতে পারবেন ব্লুটুথ কানেকশনের মাধ্যমে। এবং হচ্ছে এখানে ওয়াটার পট রাখার জন্য পোর্ট, ওয়াটার পটের পোর্ট দেওয়া আছে এবং ইমার্জেন্সি কি দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি যখন ট্রেডমিলে 10-এর উপর স্পিড দিয়ে দৌড়াবেন তখন যদি আপনার দ্রুত বন্ধ করার জন্য প্রয়োজন হয় তখন
হ্যাঁ হ্যাঁ, ইনব্যালেন্স যদি হয়ে যায়, ইনকেস পড়ে যেতে যায় পেছন থেকে, সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ,
ইমার্জেন্সি কিটা খুলে ফেলতে হবে। ইমার্জেন্সি কি খুলে ফেললে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এ হচ্ছে আমাদের হাঁটা দৌড়ানো। এরপর ভিডিও শুরুতে বলেছিলাম যে হাঁটা দৌড়ানোর পাশাপাশি এটাতে হচ্ছে অন্যতম আরেকটি এক্সারসাইজ রয়েছে, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা মানুষের এখনই হচ্ছে দেখা যায় যে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের হচ্ছে ডায়াবেটিস থাকে বা হচ্ছে জয়েন্ট পেন থাকে, বাতের ব্যথা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জয়েন্ট পেন এবং বাতের ব্যথার রোগীদের জন্য হচ্ছে এই ভাইব্রেট ম্যাসাজার, যেটা হচ্ছে আপনার
আচ্ছা, ওয়াও, মানে যে কোনো পেইন থাকলে পেইনটা চলে যাবে, মাসাজ করে আর কি।
হ্যাঁ, যেটাতে হচ্ছে ম্যাসেজ করবে, এই ম্যাসেজারটার কাজ হচ্ছে আপনার দ্রুত হচ্ছে আপনার ব্যথাটা রিমুভ করবে এবং রক্ত চলাচলটা বাড়াবে এবং ভেলির এক্সট্রা ফ্যাট কাটার জন্য ম্যাসেজারটা খুবই জরুরি।
হ্যাঁ, বাড়াবে। আচ্ছা, হুম হুম,
এই
ওকে।
তারপর হচ্ছে আপনার এটাতে শুয়ে হচ্ছে আপনি এখানে শুয়ে শুয়ে হচ্ছে এখানে স্ট্যাম্প দেওয়া আছে, আপনার ভেলি মারতে পারেন।
আচ্ছা, ওইটা চাপ দেওয়া যাবে আর কি।
এই ছিল আমাদের এই PL42 AD মডেলের পাওয়ার লাইন ব্র্যান্ডের ট্রেডমিল, যেটা 3 হর্স পাওয়ারের মোটর, 1 থেকে 14 পর্যন্ত টপ স্পিড, 135 কেজি, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এবং এটাতে অটো ইনক্লাইন পাচ্ছেন 18% পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
যেটা প্রাইস নিচ্ছি এখন মাত্র 54,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 54,500 টাকা। ওকে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, অবশ্যই আমাদের ট্রেডমিলগুলো হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্লাস হচ্ছে ঢাকার বাইরে কেউ চাইলে নিতে পারেন, একবারে আপনার হোম ডেলিভারি করে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে। অনলি 2000 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করব। ওয়ারেন্টি হচ্ছে 5 ইয়ার্স পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা
যে কোনো পার্টস এবং যে কোনো কিছু নষ্ট হলে সেটা আমরা ঠিক করে দিব, হোম সার্ভিস।
আচ্ছা, ওকে। রুবেল ভাই, এরপর আমরা কোন কোন ট্রেডমিলটা দেখবো?
আচ্ছা, এরপর হচ্ছে ভাই আমরা যেহেতু প্রথমে একটি মাল্টিফাংশন ট্রেডমিল দেখিয়েছি, এখন হচ্ছে আমরা সিঙ্গেল অপশনে হোম ইউজের
হুম হুম, আচ্ছা
জন্য আমাদের এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের। বাংলাদেশে এখন সবচেয়ে ভালো ব্র্যান্ড হচ্ছে কে পাওয়ার, কারণ কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলগুলো হচ্ছে আপনার অনবদ্য পারফরমেন্স, যেটা হচ্ছে আপনার কাস্টমার রিভিউ খুবই ভালো, কারণ এটাতে মোটর সার্কিটগুলো তাইওয়ানের ব্যবহার করা হয়েছে, যার কারণে মোটর সার্কিট নষ্ট হয় কম।
আচ্ছা
এই ট্রেডমিলটা যেটা হচ্ছে বাসা বাড়ির জন্য খুবই পারফেক্ট সাইজ এবং হচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই ট্রেডমিলটা পাবেন।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের মডেল হচ্ছে K243 model, K243 মডেলের এই ট্রেডমিল, যেটাতে এই যে স্টার্ট বাটনে ক্লিক করলে 1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিলটা রান করা শুরু করবে।
আচ্ছা, K243।
1 থেকে 3 সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান করা শুরু করেছে। অর্থাৎ এটাতে 2 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করেছে, 120 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, 1 থেকে 12 পর্যন্ত স্পিড। এবং এই ট্রেডমিলের মনিটর হচ্ছে আপনার speed, time, distance, calorie, pulse show করবে।
আচ্ছা
এর পাশাপাশি এটাতে হচ্ছে আপনার স্টেপটাও কাউন্ট করবে, অর্থাৎ আপনি কতটা স্টেপ হাঁটছেন সেই স্টেপটাও কাউন্ট করবে। এটা তো অন্যান্য ট্রেডমিলের ন্যায় হচ্ছে ইমার্জেন্সি কি থাকবে, প্লাস হচ্ছে আপনি MP3 শোনার জন্য আউট স্পিকার দেওয়া থাকবে, কন্ট্রোলিং হাত থেকেও করতে পারবেন, প্লাস বোর্ড থেকেও করতে পারবেন।
আচ্ছা
সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের এই K243 model, যেটাতে 2 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, 120 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি রয়েছে এই ট্রেডমিলে, 1 থেকে 12 পর্যন্ত স্পিড রয়েছে।
আচ্ছা,
এবং হচ্ছে ম্যানুয়ালি আপনি 3 স্টেপ পর্যন্ত এখানে হচ্ছে ইনক্লাইন করতে পারবেন, অর্থাৎ সমতল এবং হচ্ছে ঢালু করে হচ্ছে হাঁটতে পারবেন।
আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন?
আর এটার প্রাইস হচ্ছে আমরা এখন মাত্র 44,500 টাকা।
44,500 টাকা।
জি, তারপর হচ্ছে ভাইয়া ব্লগের easy shopping ব্লগের ভিডিও দেখে আসলে অবশ্যই হচ্ছে আমরা যতটুকু পারি সম্মান করব। অবশ্যই আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে বাসায় বসে থেকে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা আমাদের শপেও চলে আসতে পারেন। শপের ঠিকানা হচ্ছে 27 Maulana Bhasani hockey stadium, Gulistan.
ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আজকের ভিডিও একবার লাস্ট একটি ট্রেডমিল দেখিয়ে দিচ্ছি আমরা, যেই ট্রেডমিলটা হচ্ছে আমাদের এসি মোটর একটি ট্রেডমিল।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ আমি যে দুইটা ট্রেডমিল ভিডিও শুরুতে দেখিয়েছি সেটা হচ্ছে ডিসি মোটর।
ডিসি মোটরের।
হ্যাঁ, এখন হচ্ছে এসি মোটর একটি ট্রেডমিল দেখিয়ে দিচ্ছি। এটার মডেলটা হচ্ছে এপাশে লেখা আছে, একটু আসলে দেখতে পারবেন। মডেলটা দেখিয়ে নিই, K842 AC, যেটা হচ্ছে আপনার এখানে fibre socket jumper, fibre socket jumper দেওয়া আছে, যেটার কারণে হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন এই যে এরকম স্প্রিং করবে, এরকম স্প্রিং করলে হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ব্যথা হবে না। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, নিচের ফ্লোরে সাউন্ড হবে, অর্থাৎ আপনি জাম্পিং এর মতো ট্রাম্পোলিনে যেভাবে জাম্পিং করে বা হচ্ছে নরম জায়গায় হাঁটলে যেরকম শরীরে আপনার ভার কম মনে হয়, সেম হচ্ছে এই ট্রেডমিলটাতে হাঁটলে সেরকমই মনে হবে। এই ট্রেডমিলটা হচ্ছে এসি এবং ডিসি মোটর।
আচ্ছা
আমরা দুই ধরনের মোটরটাকে ব্যাখ্যা করে নিই, তাহলে হচ্ছে এসি মোটর যেহেতু বলেছি বুঝতে পারবেন। এসি মোটরগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে কমার্শিয়াল টাইপের ট্রেডমিল, যেগুলোতে হচ্ছে বাসাবাড়ি ছাড়াও বাসাবাড়িতে ব্যবহার করা যায় এবং হচ্ছে আপনার জিমে মূলত ব্যবহার করা হয়, যেখানে 3-4 ঘন্টা একটানা চললেও মোটর গরম হয় না এবং হচ্ছে মোটর কাটে না।
আচ্ছা,
এসি মোটরের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা, এবং হচ্ছে এসি মোটর কখনো হচ্ছে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
সবকিছু বলার পরে আমি হচ্ছে আমাদের এই ট্রেডমিলের কনফিগারেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে 3.5 horse power AC motor ব্যবহার করা হয়েছে, 150 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি আমাদের এই ট্রেডমিলে, যেতে 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড রয়েছে, 15% পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা
এটার মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেলবার রয়েছে, প্লাস হচ্ছে হাত থেকে কন্ট্রোলিং, প্লাস বোর্ড, এবং হচ্ছে এখানে মনিটর থেকেও কুইক স্পিড কন্ট্রোলার রয়েছে। এবং এখানে হচ্ছে আপনার MP3 শোনার জন্য খুবই সুন্দর আপনার দুইটা স্পিকার দেওয়া আছে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে, এবং এখানে হচ্ছে আপনার ইমার্জেন্সি কি থাকবে, মাঝখানে হাত ধরে হাঁটার হ্যান্ডেলবার রয়েছে।
আচ্ছা
কারণ অনেক সময় দেখা যায় বাসা বাড়িতে বাচ্চারা বা হচ্ছে বয়স্ক মানুষ এখানে ধরে হাঁটতে ভয় পায়, তাদের জন্য হচ্ছে আমাদের মাঝখানে হ্যান্ডেলবার সহ হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা।
আচ্ছা, ওকে। এটা কিন্তু দেখতে সুন্দর, এই যে হাতের যে ধরার জায়গাটা অনেক সুন্দর।
এটার মনিটরটা হচ্ছে বাই ডাবল পার্টের, যেটা হচ্ছে মনে হচ্ছে এখানে আলাদা কোনো ল্যাপটপ বা কিছু বসানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসানো আছে, রাইট।
এটার ডিজাইনটা খুবই আপনার চমৎকার, অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। সবকিছু মিলে হচ্ছে এই ট্রেডমিলটাতে আপনার 2 বছরের পর্যন্ত মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন কিন্তু এসি মোটরে, এবং হচ্ছে 5 বছর সাথে সার্ভিস ওয়ারেন্টিও পাবেন, এবং যেটা পাবেন হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
এখানে ডিসপ্লেতে হচ্ছে speed, time, distance, calorie, pulse সব কিছু হচ্ছে শো করবে।
আচ্ছা
এই এটা আমি একটু উঁচু করে হেঁটে দেখাই দিই। এটা হচ্ছে এটা আপনার সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন।
আচ্ছা,
সবকিছু মিলে হচ্ছে আমাদের K842 AC মোটরের ট্রেডমিল, যেটা এখন অ্যাভেলেবেল রয়েছে স্পোর্টস হাউসে। চলে আসতে পারেন 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
তো ভিডিও শেষ করার পূর্বে আপনি দোকানের অ্যাড্রেসটা আরেকবার।
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, এটার প্রাইসটা এখন হচ্ছে আমরা নিচ্ছি মাত্র 78,500 টাকা।
78,500 টাকা।
অবশ্যই এটা রেগুলার প্রাইস এখন 78,500 টাকা, বাট আমাদের অনলাইন কাস্টমারদের জন্য সবসময় একটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট থাকে। অবশ্যই আপনারা আসবেন আমাদের শপে অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন, এবং ভাইয়ের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন জিম এবং স্পোর্টস ইকুইপমেন্টের ভিডিও আসলে আপনারা দেখে নিতে পারেন এবং একটি বিশ্বস্ত শপের ঠিকানা পেয়ে যান। আমি ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করবো। শেষ করার আগে আবার আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে 27-এ Maulana Bhasani hockey stadium, Gulistan, sports হাউসে চলে আসবেন। আল্লাহ হাফেজ।